ইতিহাসের কিছু প্রশ্নোত্তর। সত্যমেব জয়তে কথাটির উৎস মুন্ডক উপনিষদ। কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1835 সালে। কবে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? 1911 সালে। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি কবে স্থানান্তর করা হয়? 1911 সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তর করা হয়। গদর দল কে প্রতিষ্ঠা করেন? লালা হরদয়াল। পাকিস্তান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? রহমত আলী প্রথম পাকিস্তান শব্দটি ব্যবহার করেন। মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? 1945 সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। মিউনিখ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1938 সালে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়। অমৃতসরে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে ঘটে? 1919 সালে অমৃতসরে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটে।